বর্তমানে দেশের মেগাস্টার শাকিব খানকে নিয়ে সরগরম চলচ্চিত্র পাড়া। একের পর এক নতুন লুক নিয়ে পর্দায় দেখা দিচ্ছেন এই নায়ক। সম্প্রতি তার আসন্ন সিনেমা সোলজারের লুক প্রকাশ্যে আসে। নতুন লুকে জনসম্মুখে হাজির হতেই ব্যাপক আলোচনা শুরু হয় বাংলার কিং খানকে নিয়ে। তবে নতুন খবর হলো, সিনে ভক্তরা বলছেন শাকিব খানের এই লুকে এর আগেও ভারতের দক্ষিণের মালায়ালাম ইন্ডাস্ট্রির এক নায়ককে দেখা গেছে। নেটিজেনদের দাবি, অভিনেতা Prithviraj Sukumaran এই একই লুকেই ধরা দিয়েছিলেন। কাজেই প্রশ্ন থেকে যাচ্ছে, তবে কি পৃথ্বীরাজের লুক নকল করলেন শাকিব খান? দুই নায়কের দুটি লুক পাশাপাশি করলে দেখা যায় শাকিব খান এবং Prithviraj Sukumaran দুজনকেই দেখা যাচ্ছে কালো রঙের ডেনিম জ্যাকেট বা শার্ট জ্যাকেটে, যার ওপর সাদা সুতোর কন্ট্রাস্ট স্টিচিং করা। উভয়ের পোশাকের ডিজাইন এবং কাট প্রায় হুবহু এক। তাছাড়া পরিপাটি করে আঁচড়ানো হেয়ার স্টাইল, যা দুজনেরই সঙ্গে মানিয়ে গেছে। এই মিলগুলো এতটাই জোরালো যে দেখে মনে হয় যেন একই ডিজাইনারের হাতে তৈরি হয়েছে দুই অভিনেতার লুক। এমনকি আসন্ন সিনেমা সোলজারে একজন সৈনিকের চরিত্রে দেশপ্রেমিক হিসেবে দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়তে দেখা যাবে শাকিব খানকে। এই অ্যাকশন থ্রিলারের প্রেক্ষাপট যেন অনেকটাই মিলে যায় পৃথ্বীরাজ সুকুমারনের আলোচিত সিনেমা L2 এমপুরানের সঙ্গে। এই সিনেমাতে Prithviraj Sukumaran অভিনয় করেছেন জায়েদ মাসুদের চরিত্রে, যিনি হলেন কুবরেশি আব্রামের সিন্ডিকেটের একজন বেতনভুক্ত কমান্ডার, অর্থাৎ একজন দুর্নীতির বিরুদ্ধে লড়াকু সৈনিক, আর অন্যজন এক প্রভাবশালী সিন্ডিকেটের সামরিক প্রধান। তাই দুই ভিন্ন চরিত্রেও পোশাকের মিল এক বিশাল প্রশ্নচিহ্ন এঁকে দেয় যে তবে কি স্টাইলিশ সিন্ডিকেট ম্যানের ফ্যাশনকেই এবার গ্রহণ করলেন ঢাকাই সোলজার।